আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের নতুন একটা রেসিপি দেখাবো, দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে ভেন্ডিগুলোকে কেটে নিলাম, কাঁঠালের বিচি নিয়ে নিলাম। কাঁঠালের বিচিগুলোকে ছিলিয়ে নেব। আর পেঁয়াজ আর রসুন একটু ছেঁচলিয়ে নিয়েছি। আর ভেন্ডিগুলোকে মধ্যে দিয়ে ভাগ করে নিলাম। তারপরে একটু টেলে নেব, যেরকমটা আমরা কচুর লতি রান্না করি এরকমভাবে। তারপরে মাছের কিছু মাছ দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলো একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর শুটকি দিব, চাপা শুটকি মাছ মিলিয়ে একসাথে রান্না করব। এগুলোকে একসাথে কষিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলো একটু সিদ্ধ হয়ে আসলে তার জন্য কিছুক্ষণ কষাতে হবে। তারপর টেলে রাখা ভেন্ডিগুলোকে সাথে দিয়ে দেব। ভেন্ডিগুলোকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ভেন্ডিগুলো কিছুক্ষণ কষিয়ে আসলো। তো কচুর লতির মতনই খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে, অবশ্যই ট্রাই করে দেখবেন। কারা কারা এরকমভাবে খায় খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন।
এরকমভাবে কিছুক্ষণ আসবে। তারপরে করলার ভর্তা বানাবো, দেখবেন। করলাগুলোকে কেটে নিলাম, কেটে মধ্যে আলিগুলোকে বিচিগুলোকে ফেলে দিলাম। তারপর পেঁয়াজ কুচিগুলো লাল করে নেব। পেঁয়াজগুলো লাল করে ভেজে উঠিয়ে নিলাম। তারপরে করলাগুলোকে সিদ্ধ করে নেব, অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে শুকিয়ে নেব, পোড়া পোড়াভাবে শুকিয়ে নেব। তারপরে ভেজে রাখা পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা দিয়ে একসাথে এগুলোকে মিক্স করে নেব। এগুলোকে ভালোভাবে কষলিয়ে নিলাম, কষলে একটু চিপে পানিটা বের করে নিলাম। তারপর কাঁচা শুকনো মরিচ আর পেঁয়াজগুলো দিয়ে মিক্স করে নিলাম। এভাবে খেয়ে দেখবেন কেমন হয়। নতুন এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে লাইক করে কমেন্ট করবেন। যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করবেন, ব্যাক করে দেব। তারপর লাউ রান্না করব, ওটাকে কেটে নেব। তো এরকমভাবে কেটে নিলাম, কচি লাউ ছিল। তো পেঁয়াজ পেঁয়াজ রসুন বাটা, কাঁচামরিচ, তো অল্প উপকরণ। পেঁয়াজগুলো ভালোভাবে লাল করে নেব। কিছু পরিমাণ লাল হয়ে আসলে রসুন, পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভাজা হয়ে আসলে কাঁচামরিচগুলো হালকা ভেজে নেব। পানি দিয়ে দিলাম, দিয়ে টাকি মাছ দিয়ে রান্না করব। মাছগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দেব অল্প। এগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে আসলে লাউগুলোকে দিয়ে দিলাম।
লাউগুলোকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। রসুন গাছের পাতাগুলো দিয়ে দিলাম একটা ফ্লেভার আসার জন্য। এরকমভাবে কিছুক্ষণ রান্না হইলে হয়ে যাবে। যারা যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই তো রান্না করতে পারে মোটামুটি ভালো। আল্লাহ হাফেজ।